আজকে গন্তব্যের স্থান রিছাং ঝর্ণা, খাগড়াছড়ি। এটি খাগড়াছড়িতেই অবস্থিত। আমরা কিভাবে ওখানে যাব, কোথায় যাব, কোন বাহনে যাব সে সম্পর্কে আমরা কিছুটা ধারণা দিব এবং আমাদের সঙ্গে সঙ্গে কী নিতে হবে সেটাও দিব। আজকের যাত্রা হচ্ছে রিছাং ঝর্ণা। আমরা বাইক যোগে একসঙ্গে দুইজন এবং বাইকার সহ তিনজন আমরা রওনা দিলাম রিসাং ঝর্ণার উদ্দেশ্যে। আমরা মূলত খাগড়াছড়ি থেকে প্রথমে আলুটিলা, তারেং এখানে বাসে আসলাম। বাস যোগে এসে আমাদের এই যে আঙ্কেল আছে, এই আঙ্কেলকে সঙ্গে নিয়ে আমরা ওখান থেকে রিসাং ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। সো আমাদের যদি কেউ খাগড়াছড়ি থেকে ঝর্ণাতে আসতে চান তাহলে আপনি তিরিশ টাকা ভাড়া নেবে। এটা হচ্ছে মেন রোড, আমরা এখনই বামে ঢুকবো। এটা হচ্ছে মূলত আমরা যে ঝর্ণা যাব সে ঝর্ণার রাস্তা। এটা হচ্ছে গেট এবং এই গেটের প্রবেশ মূল্য আছে বিশ টাকা। তো আমাদের তো আরও আর একটা বাইক আসবে পিছনে, তো এই জন্য আমরা এখানে এখন টিকিট কাটলাম না। ওই বাইকটা যখন আসবে তখন আর ফিরতে পথে ওখান থেকে আমরা টিকিট কাটবো। এবং দেখেন আমরা এখনই এখান থেকে রওনা দিলাম, এখান থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে। সো একটা অপূর্ব সৌন্দর্য আমরা উপভোগ করতে করতে আমরা ঝর্ণার কাছে যাব এবং এটা অসাধারণ, এটা মানে কি বলবো, এটা কল্পনার বাইরে। আমাদের উচিত এখানে আসা। দেখেন মানে পাহাড়টা কত সুন্দরভাবে যেন সাজানো, গাছগাছালি, আম গাছ, চারিদিকে জুম, রাস্তাগুলো যেন এঁকে বেঁকে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আমরা আপনাদের সঙ্গে আছি, আপনাদের যাত্রা যেন শুভ হয়। অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা মুহূর্ত। বেসিক্যালি আমরা এখানে রিসং ঝর্ণায় যাইতে যাইতে আমরা দুই সাইডে যে দৃশ্যগুলো দেখেন, অসংখ্য কলা বাগান, এখানে পাশে পাহাড়, মাঝখানে আদিবাসী উপজাতিদের আছে বাড়ি, আমরা এখনই ফেলে আসলাম। সো এখানে বেশিরভাগই মারমা, চাকমা, ত্রিপুরা সম্প্রদায়ের লোকই বসবাস করে। তার মধ্যে এই এলাকাটায় বেশিরভাগই ত্রিপুরা লোকজন বাস করে। দেখেন রাস্তাটা কত উপর থেকে কত নিচে এটা মুভমেন্ট করছে। আমরা এখন যে রাস্তাটা আছে, এটা রাস্তাটা পুরোটাই পাহাড়ের উপরে, পুরোটাই পাহাড়ের উপরে। এবং রাস্তার দুই সাইডে যে ঘরগুলো দেখছেন এগুলোকে মাচান ঘর বলে। এই ঘরের ধরেন ভিতরে সব বাঁশের মাচা, তার উপরে লোকজন থাকে। এবং এখন দেখেন আপনারা পাখির চোখে দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ পাহাড় দুই সাইডে। এবং সবুজে নীলাভূমি এই পাহাড় উপভোগ করার মতন অসাধারণ। দেখেন কত সুন্দর পাহাড়ে, দেখেন পাহাড়ের সাইডে সব জুম চাষ বলে ওগুলোকে। এই যে এগুলো দেখছেন এগুলো সব মানে আমের বাগান। এখানে অনেক প্রকার আম আছে, ব্যানানা, তারপরে আছে কিউজাইম, তারপরে বারি ফোর, সব কিছুই এখানে লাগায়। অসাধারণ। এবং এই পাহাড়ি আম খুবই সুস্বাদু, খুবই। এখানে পাহাড়ি আম, কলা সব কিছুই পাওয়া যায়, পাহাড়ে যে সব ফলমূল। এবং আমরা অলরেডি অনেক কাছাকাছি বাইক নিয়ে আমরা রওনা দিচ্ছি, অনেক কাছাকাছি। এবং মনে হচ্ছে যে কি বলবো, এটা আমার দেশ এত সুন্দর, এটা মাঝে মাঝে ফিল হচ্ছে যে আমরা তো সবসময় আমাদের এলাকায় থাকি, আমরা পাহাড়ে যাই না বা ঝর্ণা দেখি না, কিন্তু একবার আসেন এবং এগুলো আপনাদের দেখা উচিত, সবারই দেখা উচিত, কারণ এগুলো উপভোগ করার মতন। সো সঙ্গে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দিবেন ও শেয়ার দিবেন অবশ্যই, যেন সবাই দেখতে পায়। এখান থেকে আরও এক কিলোমিটার দূরে দেখেন মাঝে মাঝে মনে হচ্ছে মেঘ এসে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আমরাও আছি। এবং অল্প অল্প মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে দেখেন মাঝে মাঝে বৃষ্টির ফোঁটাও পড়ে। তো এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে পুরো পাহাড় কেটে তারপরেই তৈরি করা। দেখেন সাইডে এক কথায় বলা যায় অনেক সুন্দর, অপূর্ব, এটা বলে বোঝানোর মতন না। সো আজকের গন্তব্যস্থান রিছাং ঝর্ণা, এটা খাগড়াছড়িতে অবস্থিত। আপনারা একসাথে যখন খাগড়াছড়ি থেকে আসবেন, রিছাং ঝর্ণা প্রথমে আলুটিলা পর্যটন কেন্দ্র পড়বে, তারপরে আছে তারেং, সে তারেংয়ের উপরে একটা হেলিপ্যাড আছে, তারপরে আছে এই রিছাং ঝর্ণা। অবশ্যই তিনটা একসঙ্গেই দেখবেন। দেখেন আমরা তিনজন যাচ্ছি বাইকে, আমার সঙ্গে একটা আঙ্কেলও আছে, সে আছে এখন রিটায়ার্ড পারসন, কিন্তু তার উদ্যম হান্ড্রেড পারসেন্ট।
আমরা এই মাঝে মাঝে আপনারা দু এক জায়গায় দাঁড়িয়েও কিছু খাবারও খেয়ে নিতে পারেন, কারণ এখানে দোকান আছে। দেখেন এখন আমরা মানে নামবো, মানে কত নিচে দেখতেন, দেখতেন কত নিচে, মানে অসাধারণ একটা ফিল। মানে মনের ভিতরে খুব ভয় কাজ করছিল, বাট কি আর করা, ঝর্ণা তো দেখতে হবে। সো হঠাৎ করে যখন আপনারা বাইরের লোক বা বাইরের বন্ধুরা ট্যুরিস্টরা এখানে যাবেন, আপনাদের অবশ্যই ভয় লাগবে, কিন্তু এটাই স্বাভাবিক ভয় লাগা। কিন্তু আপনারা এরকম বারবার কয়েকবার গেলে এই ফিলটা আপনাদের চলে আসবে যে এটা কোনো ব্যাপারই না। সো আমরা সমতলের মানুষ, এই কারণে আমাদের, কিন্তু পাহাড়িরা তাদের কাছে এটা কিছু না। আর সবথেকে বড় বিষয়, এটা বাংলাদেশ আর্মি এই রাস্তাগুলো আমাদেরকে উপহার দিয়েছেন। তাদের অনেক কঠোর প্রচেষ্টার মাধ্যমেই রাস্তাগুলো তৈরি হয়েছে। সো আমরা অলরেডি তারেং রিসাং ঝর্ণার যে প্ল্যাটফর্ম সেখানে চলে আসছি। এখান থেকে আমরা এরপরে দ্বিতীয় যে পর্ব আছে সেই পর্বর ওখানে আমরা ঝর্ণাতে যাব। গোসল, অনেক লোকজন আসছে, তারা কিভাবে করছে, ড্রোনের সাহায্যে দেখব পানিটা কোথা থেকে আসছে। সো একটা ইমাজিং একটা আমরা দৃশ্য দেখব। আর এই যে রাস্তাটা দেখেন, আমরা এই রাস্তাটা এখন অতিক্রম করে আমরা এখানে আসলাম। এটা বেশ কঠিন একটা রাস্তা ছিল আমাদের জন্য, খুবই কঠিন। তো অনেক গরম, অলরেডি আমি গামছাও নিয়ে এনেছি, কারণ অত্যাধিক পরিমাণ কষ্টও হচ্ছিল। তো করার কিছু নাই, কিন্তু উদ্দেশ্য যে আমরা ঝর্ণা দেখব। মাঝে মাঝে মুখও মুছে নিতে হচ্ছে, করার কিচ্ছু নাই। সো আপনারা মেন যে গেট, মেন গেট থেকে আপনারা এখানে যদি বাইকে দুইজন থাকেন তাহলে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আপনারা এখান থেকে মেন গেটে যেতে পারবেন, অথবা মেন গেট থেকে এখানে আসতে পারবেন। এখানে আসার পরে স্বস্তির একটা যে ফল, সেটা হলো ডাব এবং আনারস। এবং আনারসগুলো বিশ টাকায় পাওয়া যায় এবং এই ডাবগুলো আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা দিয়ে আপনারা।